বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে Raisha and Ramisa kitchen একটা নতুন রেসিপি বানাবো। যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। দেখো বাঁধাকপি এভাবে কুচিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। হবে বাঁধাকপি আর টুকরো টুকরো চিকেন দিয়ে পকোড়া, এটা নতুন স্টাইলে। পেঁয়াজ বেশি পরিমাণে দিতে হয়, তার বদলে আমরা কপিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। দেখো আমি লবণ দিয়ে ভালোভাবে কপিটাকে চটকে নেব। দেখো বন্ধুরা আমার চটকানো হয়ে গেছে। কতটা পরিমাণে কপি ছিল, জল বার হয়ে কতটা অল্প পরিমাণ হয়ে গেছে। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি, গ্রেট করে রাখা গাজর, পেঁয়াজ কুচি, পিস পিস করে রাখা চিকেনের টুকরো, আদা রসুন বাটা, আর অল্প পরিমাণে দেবো লঙ্কা গুঁড়ো। এটা বাচ্চারা খাবে সেই জন্য অল্প পরিমাণে দিয়েছি, আপনারা দেখাও না। এবার দিয়ে দেবো 1 চামচ ধনে জিরে গুঁড়ো, দিয়ে দেবো 5 চামচ মতো বেসন, তারপরে দিয়ে দেবো 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেশ ক্রিপসি ব্যাপারটা আসে। এবার ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব। রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা মাখানোটা এরকম হয়েছে। এবার সবশেষে আর দুটো জিনিস অ্যাড করব, সেটা হলো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর মিট মশলা। এবার এটাকে একবার মাখিয়ে নেব। দেখুন আমাদের মাখা শেষ। এবার ভেজে নেব, তেল গরম করতে দেবো চুলোতে। দেখুন বন্ধুরা আমি পকোড়া সেভ করে নিয়েছি। এবার তেল এগুলো ভেজে নেব। একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা যখন ভাজবেন তখন হালকা না মিডিয়াম আঁচে ভাজতে হবে। সবগুলো পকোড়া এবার এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ভালোভাবে, যেন ভিতরে কাঁচা না থাকে। বন্ধুরা আমার পকোড়াগুলো লাল লাল করে ভালোভাবে এপিট উপিট ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। এটা আপনারা চায়ের সঙ্গে, ভাতের সঙ্গে, স্ন্যাক্সে, নাস্তায়, স্টার্টার আইটেমে খেতে পারেন। একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তবে কমেন্টে জানাবেন রাইসা অ্যান্ড রামিসা কিচেনে। আর আরও নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো করুন। আজকের মতো এইটুকু। খোদা হাফেজ।